নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানকে খুব কামনা করতেন সমস্ত আউলিয়া बुजुर्ग সাহাবায়ে کرام রমজানের জন্য ভীষণ আকাঙ্ক্ষা করত আমি নিজে কিতাবে পড়ছি অসংখ্য बुजुर्गদের এমন ছিল যারা এক রমজান শেষ হইলে ঈদের পর দিন থেকে আবার হাত দোয়া শুরু করতেন আল্লাহ আগামী রমজান পর্যন্ত hayat পুরা বছর এত বেশি এত বেশি গুরুত্ব দিতেন রমজান ইবাদতের মাস রমজান জান্নাতের মাস রমজান নিজেকে বদলাবার মাস রমজান পরিবর্তনের মাস রমজান কোরআনের মাস রমজান মোমেনের মাস রমজান মুসলমানের মাস বলেন আলহামদুলিল্লা হায়াতের কদর করে সময়ের কদর করে জীবনটা কাজে লাগান জিন্দিগিটা কাজে লাগান সময়টা কাজে লাগান আর এই সময় কাজে লাগানোর জীবনটাকে সুন্দর বানানোর নিজের পরিবর্তনের একটা সুবর্ণ মুখ্যম উত্তম চমৎকার একটা সুযোগ আমাদের সামনে সেটা হলো মাহে রমজান এই কথাইটা এটা কনে লেগে এতক্ষণ কথা এই কথাই কত যদি কেউ বুঝে থাকি যদি কেউ অনুভব করি যে আমার বদলানো দরকার আমার ভালো হওয়া দরকার আমার আখেরাত আছে আমার মৃত্যু আছে আমার পরকাল আছে তখন এই একটা আওয়াজ হইলেই ওইদিকে তাকানোর তো কিছু নাই ভাই একটা মাহফিলের পাশে এখান থেকে দুই চারটা আওয়াজ হইতো না তো ওইটা কেমনি মাহফিল বুঝেন না কথা মাহফিলের আশেপাশে তো আওয়াজ হইবে এ বন বিড়ি সা বিস্কুট চটপুড়ি চিক্কার চেঁচাবেচি এর ভিতরে দিয়েই আখেরাত এর ভিতর দিয়ে আমি প্রথমেই বলছি না এই যায় আর দুনিয়ার ভিতরে দিয়েই আপনি আমারে পথ কইরা জান্নাতের দিকে যাইতে হবে আমি আলগা দুনিয়া কই পাম কথা বলেন না আলগা দুনিয়া পাইবেন কোথাও বলে না এমন একটা দুনিয়া আমারে দেন আল্লাহ চোর ডাকাইত কেউ নাই বালা সব বালা তো সব আর এটা দুনিয়া কীর্তান না তো এই জন্য এর ভিতর দিয়েই এ গাফেল ফালতু এই মানুষগুলোর ভিতরে দিয়েই আমাকে আমার পথ করে নিতে হবে আমাকে আমার গন্তব্যে যেতে হবে তা আমি বললাম আমাদের পরিবর্তনের জীবন গঠনের একটা বড় উত্তম সুযোগ পরিবর্তনের একটা দারুণ চান্স মাহে রমজান মাহে রমজান একদম হাতছানি দিচ্ছে চাঁদ উঠলো বলে রমজান আর কাছাকাছি আর একটা মাস নাই চাবান মাস শুরু হয়ে গেছে তার মানে আর পরবর্তী চাঁদ উঠবে রমজানের চাঁদ শুরু সামনের চাঁদ বিশের চাঁদ আলহামদুলিল্লাহ এখন দিবানিশি দিন দিল থেকে এক নম্বরে দোয়া করেন যে আল্লাহ এত কাছে এনে বঞ্চিত করিয়েন মাহরুম করবেন না রমজান পর্যন্ত হায়াত পৌঁছায় দেন বলে না আমি দুই নম্বরে মাহের রমজানকে কদর করে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার সিদ্ধান্ত নেন রাত্রিবেলা বিশ্বের রাকাত তার পূর্ণ এহতে মামের সাথে পুরা মাস পূর্ণ বিশ্বের রাকাত তার গুরুত্বের সাথে আদায় করবার জন্য সিদ্ধান্ত নেন আট রাখাত না বিশ রাখাত তারাবির নামাজ শুধুই বিশ রাকাত আট রাখাত বারো রাখাত কোনো তারাবি নাই নাই কাউ আপনি আমার বুদ্ধি দিতেন যাই না আমি ফেসবুকে আমি ফেসবুকে আমি টানা টানা এক টানা বারো চোদ্দ বছর মাদ্রাসায় পড়ছি আপনি আমার বুদ্ধি দিয়ে কথা বোঝেন ঘাস খাইয়া সিরাসা পাইয়া বড় হয়েছি না চুরি করে ফাঁস করছি না পড়ালেখা করছি কাজেই খামখেয়ালি করবেন না খামখেয়ালি ফেসবুকে পাইছি মোবাইলে পাইছি ওমুকে বলছে তমুকে বলছে এটা কোনো কথা তারা নামাজ শুধুই বিশ রাখ কয় রাখাত আবার বলেন আবার বলেন জোরসে বলেন আরো জোরে জোর হলো না সবাই মিলে এক আওয়াজে হ্যাঁ বিশ রাখ তারা আবির নামাজ শুধুই বিশ্ব আট রাকাত নফল নামাজ বারো রাকাত নফল নামাজ ওই তাহাজুদের ওয়াক্তবিকটা আপনি আশি রাঘাত ফরেন অসুবিধা কোন সমস্যা আপনি দুইশো ফরেন অনেক নেই পেল আট ফরতেন আপনি আশি রাখাত পরেন চল্লিশ সালামে দুই রাখাত দুই রাখাত করে মোট আশি রাখাত পড়েন আলহামদুলিল্লাহ ভালো দুইশো রাখাত পরেন ভালো কথা অতএব ওই ওয়ান লাগাই না লাগাইন শেষ হওয়ার শেষ তো এই জন্য বললাম পূর্ণ বিশ্ব আঘাত সাহাবাই কেরাম আমিরুল মুমিন হজরত অমর রাদি আল্লাহ তালুর জামানায় সাহাবাই কেরামের ইজমা এবং সাহাবাই কেরাম বিশ্বাকাত তারাবি আদায় করছে বিশ্বাকাত তারাবি এটাকে খেয়ানত করার কোনো যুক্তি সাহাবিদের হতে পারে না নবীজির সাহাবিরা আপনার সমস্ত কিছু নিখুতভাবে আমাদের কাছে পৌঁছাইছেন আর শুধু তারাবির রাকাতটা সাহাবিরা আমাদের কাছে ভুল পৌঁছাইছেন এটা কি কোন একটা যুক্তির কথা হইল কথা বুঝেন ইসলামটা আমরা সাহাবিদের থেকে নবীজির বর্ণনা গুলো বুঝে নিলাম তো ওনারা সব জোহরের মাগরিবের ফরজ তিন রাখাত তো কোনটা কয়রা সব ঠিক ঠিক কইতাইলো জোহরের আগে সারি রাখাত জোহরের পরে আরো দুই রাখাত শূন্য সব ঠিক কইতাইলো বুঝি সাহাবায় কারাম তারাবি নামাল রাখাতটা ঠিক করে কইতাইলো না এটা একটা কথা নি করে আচ্ছা এটা একটা আসিনা কথা না কি ওইটা একটা কথা নিবি আর বিশ রাখাতের বিশ রাখাত এটারে বাড়াই কি লাভ ওনা গো কমাইলে ওনা গো কি লাভ কথা বলেন না তো তাহলে এটার লগে কি এটা তো সহজ কথা এত দলিলের কি দরকার এটা তো সাধারণ কমন সেন্সের কথা ফজরের নামাজের ফরজ কয় রাকাত জোহরের ফরজ কয় রাকাত আসরের ফরজ কয় রাকাত কত হলো দশ মাগরিবের ফরজ কয় কয়াকাত কত হইল এশার ফরজ কয়ার কত হইল নামাজ এটা কয় কয়াকাত কত হইল কত হইল আবার বলেন আচ্ছা হাদিসের মধ্যে আছে বলেন্লাহ আলী ওয়াসাল্লাম বলেন ফরজ এবং ওয়াজিবের মধ্যে যদি ত্রুটি হয় তাহলে সুন্নত নফল দিয়া সেই ঘাটতিটা পূরণ করা হয় আল্লাহ তালার একটা টার্গেট কোরআনে আল্লাহ বলে দিছে লাল লাকুন রোজার দ্বারা এক মাসের মাথায় বান্দা তিরিশ দিনের এই রোজা বা উনত্রিশ দিনের এই রোজা এক মাস উনত্রিশ দিনও হইতে পারে তিরিশ দিনও হইতে পারে একত্রিশ যাইত না ঠিকনি একটা ফাইল তিরিশ দিন বা উনত্রিশ দিনের আগেই ভিতরে এই এক ফাইলেই তুমি জাননাথ লাল লাকুন তাত্তাগুন তোমারে কি বানাই দিব এক মাস আর যে মুক্তা সে জান্নাতি যে মুক্তা সে কি তো এখন যেহেতু সময় কম এক মাসে আমরা জান্নাত দিব তো এই হিসাবে প্রতিদিন প্রতিদিনকার কার মিলা মিলা야লা প্রতিদিন এই 20 রাকাত ফরজ ওয়াজিবে যদি কোন ত্রুটি হয় তো এই রাতের 20 রাকাত তারাবি দিয়া এটার ঘাটতি পুরাইয়া এক শতক কইরা মাস শেষে জান্নাত বান্দা আগামী মাসের আমল দিয়া এই মাসের ঘাটতি পূরণের দরকার নাই এই মাসে এই মাসের শোন বুচ্ছিন্নি হিসাব ডাকবে এজন্য বিশ রাখার তারা এটাই যুক্তিযুক্ত এটাই যুক্তিযুক্ত এটাই সঠিক অতএব বিশ রাখার পূর্ণ তার আবি পড়বেন সাহারির ওয়াক্তে দুই রাখার চার রাখার ছয় রাখাত আট রাখাত নফল নামাজ পড়বেন ঠিক মতো সাহারি খেয়ে আল্লাহর কাছে ফজর নামাজ পড়বেন দোয়া করবেন সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কোরআনুল করিম বেশি বেশি তেলাওয়াত করেন এবং যাদের কোরআন শুদ্ধ সুরা কেরাত শুদ্ধ ঠিক করেন এবং সবচেয়ে বড় কথা হল পুরা রমজানটাকে গুণামুক্ত আল্লাহর নাফরমানি অশ্লীলতা বেহায়াপনা চুরি ডাকাতি জিনা বেবিচার মদ জুয়া নাচ গান মোবাইলের অস্থির ছবি অসভ্যতা মা বোনদের বেপর্দা বেহায়া জিন্দিগি এর থেকে নিজেকে ফেরান আমার বাফ দেখবেন ভালো হবে ভালো হবে বাফ নবী সাল্লাম রমজানকে খুব কামনা করতেন সমস্ত আউলিয়া বুজুর্গ সাহাবাই কেরাম রমজানের জন্য ভীষণ আকাঙ্ক্ষা করত আমি নিজে কিতাবে পড়ছি অসংখ্য বুজুর্গদের এমন ছিল যারা এক রমজান শেষ হইলে ঈদের পর দিন থেকে আবার হাত দোয়া শুরু করতেন আল্লাহ আগামী রমজান পর্যন্ত হায়াত পুরা বুঝ এত বেশি এত বেশি গুরুত্ব দিতে রমজান ইবাদতের মাস রমজান জান্নাতের মাস রমজান নিজেকে বদলাবার মাস রমজান পরিবর্তনের মাস রমজান কুরআনের মাস রমজান মুমিনের মাস রমজান মুসলমানের মাস বলেন আলহামদুলিল্লাহ শাহরুর রমাদান আল্লাহ তালা বলেন রমজান মাস আল্লাযী উনজিলা ফীহিল কুরআন এই মাসেই আমি আল্লাহর পক্ষ থেকে কুরআন নাজিল করা হয়েছে হুদাল্লিন নাস এই কোরান বিশ্ব মানবতার জন্য হেদায়েত ও বাগিনাতি মিনাল হুদা এবং হেদায়েতের পথ আলোর পথ একদম সুস্পষ্ট বুঝতে কোনো অস্পষ্টতা নাই ওয়াল ফুরকান এবং এই কোরআনই সত্য বিদ্যা নেয় অন্যায় বৈধ অবৈধের পার্থক্যকারী কোনটা নেয় কোনটা অন্যায় পৃথিবীর কোনো বই নির্বাচন করার সিস্টেম অধিকার নাই একমাত্র বৈধ অবৈধ হালাল হারাম পাক না পাক জায়েজ না জায়েজ করণীয় বর্জনীয় নির্ধারণ করে দেয় শুধুই আল্লাহর কোরআন শুধু এজন্য কোরআনের এলেম যার কাছে নাই কোরআন শরীফ যে দেখে পড়তে পারে না কোরআন শরীফ থেকে যে জ্ঞান নেয় নাই খোদার অসম রব্যে কে আবার অসম তুমি আলো পাও নাই তুমি রাস্তা পাও নাই তুমি পথ খুঁজে পাও নাই তুমি মঞ্জিল চিনো না তুমি গন্তব্য চিনো না তুমি জিন্দিগির টার্গেট চিনো না তুমি উপার্জনের কোনো পড়ালেখা করছো ঠিক আছে বাংলা বইয়ে পথ নেই অঙ্ক বইয়ে পথ নাই ইংরেজি বইয়ে পথ নাই পদার্থবিজ্ঞানে পথ নাই জীববিজ্ঞান বইয়ে পথ নাই রসায়ন বিজ্ঞান বইয়ে পথ নাই পথের সন্ধান গন্তব্যের সন্তান একমাত্র কোরআনে আছে

জ্ঞান পথ গন্তব্য জীবনের শেষ টার্গেট কোথায় এটা আর কোথাও নাই এটা শুধুই কোরআন সামাং শাহিদ আমিন সাহারা সুম্ভ অতএব আল্লাহ বলে আমার বান্দা এতটা বরকতময় কোরআন নাজিলের এই পবিত্র রমজান মাসে যারাই হায়াত পাবা প্রত্যেকেই আল্লাহ বলতেছে রোজা রাইখ আমার হুকুম পালন কর আল্লাহ বল এ রোজা রাইখ আমার কথা শুনল কারণ এটা বড় মোবারক মাস আমার কোরআনের জন্য আমি এটা পছন্দ করছি এই মাসের নাম আমি নিজে উল্লেখ করছি এই জন্য বন্ধু আমার বাফ আমার ভাই আমার সবার কাছে আগত রমজানে ইবাদতের জন্য না, দুনিয়ার কেনা কাটা বাজার সদাই ইত্যাদির জন্য না বাফ রমজান আসলেই মা বোনদের মনে পড়ে শুধু কেনাকাটা আহ এটা সরাসরি শয়তাল ব্রিজের ষড়যন্ত্র দুঃশন আমাদের কলিজার ভিতরে ঢুকায় দিচ্ছে রমজান মাসে ঈদের একদিনের জন্য শুধু কাপড় কিনবে শুধু রমজানের ঈদ নতুন ঈদ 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 গরু ছাগলের তোর কোনটা আরে না ফরমান তোর ঈদ কোনটা এই জন্য মাহে রমজান কাপড় কিনার জন্য না মাহে রমজান আল্লাহর ইবাদতের জন্য